কে কোথায় থেকে আছেন যুক্ত হয়ে যান সন্ধ্যার লাইভে। শামীম সাহেব সবার আগে চলে আসবে আমি জানি, নোটিফিকেশন ভাই চলে আসে। তারপর হচ্ছে আলিশা চলে আসবে। আজকে দেখি মানে তাড়াতাড়ি আসছি তো, দেখি আগে কে আসে। আজকে সন্ধ্যায় চলে আসছি, তাড়াতাড়ি চলে আসো সবাই। সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। Welcome লাইভে আসার জন্য, প্লিজ কমেন্ট করবেন কে দেখছেন। আজকে একটু আর্লি চলে আসছি, সবাই বলে যে আমার পরিচিত সবাই বলে যে সন্ধ্যার দিকে তাড়াতাড়ি যেন চলে আসি, তাই আজকে তাড়াতাড়ি চলে আসলাম। কে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আমার সাথে কে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সো আর্লি, বাহ রে শামীম সাহেব, আমি জানি তুমি আগে চলে আসবা। তুমি live শেষ হলে পরে তুমি দেখবা আগে আমি তোমার নাম নিছি, শামীম সাহেবের নাম নিছি। So early, wow, thank you. আসতে যেহেতু একটু সময় দিয়ে যাও শামীম সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য। জাস্ট অল্প একটু সময় থেকে যাও, লাইক 2 মিনিট। শামীম সাহেব thank you so much তোমাকে সবার আগে চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কি দিচ্ছ? ম্যাঙ্গো? আর কি কি দিবা? শীতের সময় আম অনেক উপকারী, মানে স্কিনের জন্য, ঠিক আছে? যদিও আমরা শীতের সময় আম তেমন পাওয়া যায় না। বেশি বেশি আম দিচ্ছ না, ফজলি আম। শামীম সাহেব আর কে কে আছে তোমার সাথে? শামীম সাহেব তোমার সাথে আর কে কে আছে বলো? মাইমুনা, আলিশা তাড়াতাড়ি চলে আসো, আজকে একটু আর্লি চলে আসছি। তারপর হচ্ছে টুম্পা, রীতা, সবাই চলে আসো তাড়াতাড়ি। No, I am alone. আচ্ছা শামীম সাহেব, আজকেও মনে হয় আমার সেম একটা প্রবলেম হয়েছে, বুঝছো? তুমি লিখতেছো হচ্ছে বাংলায়, আমার এখানে কিন্তু সব ইংরেজিতে আসতেছে, বুঝছো? একটা সেটিং হয়তো সম্ভবত সমস্যা হয়েছে। তুমি মনে হয় লেখছো, প্রথমে লেখছো এত তাড়াতাড়ি, আর এখানে লেখা আসছে কি জানো, সো আর্লি। তারপর হচ্ছে তুমি মনে হয় লেখছো না আমি একাই আছি, কিন্তু এখানে লেখা আসছে কি জানো, ইংরেজিতে লেখা আসছে no I am alone. একটা সেটিং এই সমস্যাটা হয়েছে। আমি তো কি রে শামীম সব ইংরেজিতে লিখতেছে, ওকে, আমি ঠিক করতেছি এখনই। তাহলে তোমার লেখাগুলা তুমি কি বাংলায় লিখছো এখনই বুঝতে পারবো। এই যে বন্ধ করে দিছি। এবার কিছু একটা লিখো প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার সেটিংটা ঠিক আছে কিনা। লিখো কিছু একটা প্লিজ শামীম। <laughs> শামীম, বাংলায় কিছু একটা লিখো, আমার সেটিংটা ঠিক হয়েছে কিনা দেখবো। আলিশা আখি কই? ও আচ্ছা, বাংলা হয়েছে, হয়েছে। এরা আসবে হচ্ছে 5-7 মিনিট থাকলে পরে আসবে। তুমি তো নোটিফিকেশন পাইয়ে তাড়াতাড়ি চলে আসছো, ওরা আসবে হচ্ছে 5 থেকে 7 মিনিট পরে, ঠিক আছে? শামীম সাহেব 1 মিনিট তুমি অন রাখে দাও, আমি একটু হচ্ছে একটা জিনিস নিয়ে আসতেছি। অন রাখবা, ঠিক আছে? অন রাখবে কিন্তু। শামীম সাহেব অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, একটু পরে মনে হয় আলিশা আর মাইমুনারা চলে আসবে। আইসা দেখবে আজকে শামীম তাড়াতাড়ি কল দিছে। আলিশা এসে বলবে আমার দুলাভাই আগে চলে আসছে। অসংখ্য ধন্যবাদ শামীম সাহেব, তুমি চাইলে এখন বের হয়ে যেতে পারো, ঠিক আছে? একটু পরে আবার এসে দেখবা যে কারা কারা আসছে, কি করতেছে। তুমি চাইলে চলে যেতে পারো, ঠিক আছে? আর কিন্তু একটু পরে আসবা, এসে দেখবা যে কি হচ্ছে। চোখের কি বা দোষ বলো। ওকে বাই, ওকে বাই, ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
প্রথম দেখায় লাগলো ভালো, পরে আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, পরে আবার আইসে এসে দেখবা, আলিশা যখন আসে তখন আসবা। আলিশা মাইমুনা আসলে পরে আসবা। আলিশা মাইমুনা আজকে আসে কিনা, এরা এত আর্লি আসবে কি আসবে না জানি না আসলে। দেখা যাক কি হয়। সবাই তো আগে আগে আসতে বলে যে একটু আর্লি আসবা, আর্লি আসবা। আজকে তো আর্লি আসলাম, কই কেউ তো আসতেছে না এখন পর্যন্ত। আচ্ছা, তারপর দেখা যাক কি হয়। চলে আসো সবাই, চলে আসো, যুক্ত হয়ে যাও আড্ডা দেওয়ার জন্য। আজকে একটু আর্লি চলে আসলাম, দেখা যাক কে কে আসে। কমিউনিটি মডেল চেক ফিল্টার, আচ্ছা দেখি কি হয়। All message, top message. আমি যে তোমারই প্রেমেতে পড়েছি। স্ক্রিনশট হচ্ছে না কেন? আমি এটাকে জিজ্ঞেস করতে হবে আমার যে আসলে এই অপশনটা কি, সেই জন্য একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তাড়াতাড়ি এসে কি ভুল হয়ে গেল? সবাই বলে তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসবেন, তো আজকে তো তাড়াতাড়ি আসলাম, কই কেউ তো আসছে না। প্রেমের বাসকে মারিয়া তালা, ওরে সোনা বন্ধু ওই দেশে গেলা। আচ্ছা 10 মিনিট, ওকে। যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। শামীম সাহেব আবার আসছো নাকি, নাকি অন্য কেউ? সবাই সন্ধ্যায় আসতে বলে বুঝছো, আর্লি আসতে বলে, কিন্তু আজকে আর্লি আসছে কেউ আসতেছে না। ওই আবার আবার হচ্ছে নতুন করে আবার 8টার পরে তাহলে আসতে হবে। শামীম সাহেব এসে উকি মেরে চলে গেল। প্রেমের বাক্সে মারিয়া তালা, শামীম ভাই বৈদেশে গেলা। পরে আবার আসবো। Okay fine, thank you. কই ফেলে, ফেলবার তো জায়গাই পাচ্ছে না।
যুক্ত হয়ে যাও সবাই, যুক্ত হয়ে যাও। সন্ধ্যায় আসতে বলে সবাই, যে সন্ধ্যায় আসছি কিন্তু কারো কাছে যাচ্ছে না, এই জন্য live আসতে মন চায় না। এই একটা ফিল্টার বসাই তো। हम तुम्हारे हैं, तुम्हारे सनम, जाने मन मोहब्बत की, हर कसम की कसम, ना जुदा होंगे हम, हम तुम्हारे हैं, तुम्हारे सनम। খুব বেশি আগে, একেবারে আগে চলে আসছে আমার কাছে মনে হচ্ছে। একেবারে আগেই চলে আসছে, ঠিকই আছে। ও চোখের কি বা দোষ বলো, প্রথম দেখায় লাগলো ভালো, লাগলো ভালো। ও ভালোবাসার প্রহরগুলো সুরে সুরে ভরে তোলো, ভরে তোলো। না, আসলে আগে চলে আসছি, অনেক আগে চলে আসছি মেবি, না হলে তো। আচ্ছা, 8টার দিকে আজকে তাড়াতাড়ি আসবো, তাহলে রেখে দিলাম, রেখে দিই, কেউ যেহেতু আসতেছে না, তাহলে কেটে দিই লাইভটা, থাকা যাচ্ছে না। Okay, bye, good night, <laughs> শুভ সন্ধ্যা। ঠিক আছে, রেখে দিলাম, কেউ যেহেতু আসে না।